আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচণ্ড গরম, গরমে বাইরে এসেছিলাম। আমি আছি কেরানীগঞ্জের ভিতরে এবং হঠাৎ করে রাস্তা দিয়ে যেতে লেগে দেখতে পারলাম একটা সুন্দর বাড়ি। এই বাড়িটি দেখার জন্য গাড়ি থেকে নেমে আমি হেঁটে হেঁটে বাড়ির কাছে আসলাম। হয়তোবা এই বাড়িটা আমরা আমাদের গ্রাম অঞ্চলে দেখতেই পারি না। এইসব ঘরবাড়ি থাকে কুমিল্লা, যশোর, খুলনা, বরিশালের দিকে। তো আজকে আমি কেরানীগঞ্জে এসেই বাড়িটা দেখতে পাই এবং আমার কাছে খুব সুন্দর লাগে। ছোট্ট একটি বাড়ি এবং ডাইনিং আছে, বেডরুম আছে, তার ভিতর দোতলা। আর বাড়িটা এমন জায়গায় করা হয়েছে, চারিপাশে মাঠ, মাঝখানে বাড়ি এবং বাড়ির আশেপাশে সুন্দর সুন্দর গাছগাছালিতে ভরা, ঠান্ডা বাতাসও বইছে এবং বাড়ির পাশে সুন্দর করে সবুজে ঘাস চাষ করছে। সব মিলে একদম রাস্তার পাশে আমার কাছে অসাধারণ একটি জায়গা লাগলো, মনে হলো এটা একটি বাংলো। পরিবেশ বন্ধনে বাড়িটির তে যদি রাত কাটাতে পারতাম, আমার কাছে অনেক সুন্দর লাগত। এবং এই বাড়িটি যে কোনো মুহূর্তে বিভিন্ন জায়গায় বসাতে পারবে, যে কোনো মুহূর্তে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবে। তো বাড়িটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।